হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল অ্যাকশন ক্যাম কিনবো, তো আজকে আমরা বের হয়ে পড়লাম অ্যাকশন ক্যাম কেনার জন্য। আসলে কোন ব্র্যান্ডের অ্যাকশন ক্যাম কিনবো সেটা নিয়ে আমরা একটু কনফিউশনেই ছিলাম। বাজারে অনেক ভালো ভালো ব্র্যান্ডের অ্যাকশন ক্যাম ছিল, যেমন গোপ্রো, ডিজেআই অ্যাকশন, তারপর এসজে ক্যাম, সবগুলো পারফরমেন্সই ভালো। তো এই ব্র্যান্ডগুলোর মধ্যে কয়েকদিন ধরে ইউটিউবে বেশ ঘাটাঘাটি করে আমাদের কাছে ডিজেআই অ্যাকশন 3 ক্যামেরার পারফরমেন্সটা মোটামুটি ভালো লেগেছিলো। তো আমরা আজকে যমুনা ফিউচার পার্ক চলে এসেছি DJI Action 3 কিনবো বলে। এখানে অনেক ধরনের শপ ছিল, তো আমরা যেতে যেতে কিছু শপে ঘোরাঘুরিও করলাম আর খুঁজছিলাম কেনার মতো কিছু পেলে শপিংও করে নিয়ে যাব। আমরা যাচ্ছিলাম লেভেল 4-এর ব্লক এতে 23A নম্বর শপ। শপের নাম ছিল ক্যামেরা ওয়ার্ল্ড। সো চলে এলাম ক্যামেরা ওয়ার্ল্ডে। সবার কাছে শুনেছি ক্যামেরা ওয়ার্ল্ড ক্যামেরার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমার দিকে তাকাও।
এখানে সব ধরনের ক্যামেরা ও ক্যামেরার অ্যাসেসরিজ পাওয়া যায়। এই যে আমরা নিচ্ছি DJI Action 3-র অ্যাডভেঞ্চার কম্বো প্যাকটা।
হ্যাঁ, ওই যে হাঁটতেছিল তো।
বাজারে DJI Action 3-র দুইটা ভার্সন পাওয়া যায়, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন আর একটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো ভার্সন।
খুলে দেবো না।
আমরা কম্বো ভার্সনটাই চুজ করেছিলাম কারণ এটার সাথে extra selfie stand, battery case ও হেলমেট মাউন্টের কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ বিল্ট ইন অবস্থায় থাকে। শুরু করলাম ক্যামেরার আনবক্সিং।
আমাদের কাছে কোনো ক্যাশ ছিল না, আমাদের প্ল্যান ছিল আমরা কার্ড থেকে পে করব, বাট এখানে সিস্টেম ছিল কার্ড থেকে পে করলে এক্সট্রা 2% চার্জ দেওয়া লাগবে। তাই আমরা চলে গেলাম উপরের ফ্লোরের বুথে, সেখান থেকে টাকা তুলে তারপর পেমেন্ট করলাম। সো আমাদের ক্যামেরার প্রাইস পড়েছিল 40,000 টাকা, আর একটা মেমোরি কার্ড নিয়েছিলাম 128 জিবি, যেটার প্রাইস পড়েছিল 3,500 টাকা। আর নিয়েছিলাম স্ক্রিন প্রোটেক্টর, যেটার দাম নিয়েছিল 1,000 টাকা। তো সব মিলে বিল এসেছিল 44,500 টাকা। দুপুর হয়ে গিয়েছিল আর আমাদের ক্ষুধাও লেগেছিল, তাই আমরা চলে আসলাম টপ ফ্লোরে। সেখানে বিএফসি থেকে আমরা খাবার অর্ডার করলাম। এই যে তাহির মম চিকেন ফ্রাই নিয়ে আসলো। আসলে চিকেন ফ্রাই তাহির খুব পছন্দ, তাই আমরা সেখানে যে চিকেন ফ্রাই অর্ডার করলাম। আর এই যে তাহিও খুব মজা করে খাচ্ছিল চিকেন ফ্রাইগুলো।
খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। এখন হচ্ছে আমরা বের হয়ে আবার আরো কিছু একটু পরে খাবো। আগে আমরা শপিং মলটা একটু ঘুরবো।
তুমি আগে নামো ফোনটা। এরপর আমরা বিভিন্ন শপে ঘুরছিলাম, তার মধ্যে তাহি একটি জুতা খুব পছন্দ করেছিল। তো আমরা তাহির জন্য জুতাটা ট্রায়াল দিলাম যে তাহি পরে ঠিকঠাক হাঁটতে পারছে কিনা। সেই জুতাটা পেয়ে অনেক হ্যাপি ছিল, তো আমরা জুতাটা পারচেস করে নিলাম। এরপর আরও কিছু জুতা শপে গিয়েছিলাম, সেখান থেকে তাহির মমের জন্য কিছু জুতা পছন্দ হলো। সো তাহির মমের জন্য জুতা কিনলাম, তাহির জন্য আরও এক জোড়া জুতা পছন্দ হয়েছিল, সেটিও কিনলাম। এখানকার জুতার কোয়ালিটিগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। ঘোরাঘুরি শেষ করে আমরা নিচে নেমেছিলাম কিছু খাবো বলে, বাট ওয়েদারের অবস্থা খুব খারাপ ছিল, বাইরে ছিল অনেক মেঘ আর ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। তাই আমরা কোথাও না ওয়েট করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
আশেপাশে বৃষ্টি হচ্ছে, মানে আমাদের ক্যামেরা কেনার সাথে সাথে আল্লাহ রহমত দিয়ে দিচ্ছে। তাই বাবা ঘুমাই গেছে।
গত 4-5 দিন ধরে অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, বাট আজকে বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল আর কি। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Please do like and subscribe our channel and press the bell button.